নির্বাচন পদ্ধতির সংস্কার নিয়ে দুটি পৃথক পথে ভাগ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। বিএনপি যেখানে আগের পদ্ধতিতেই নির্বাচন চাইছে, সেখানে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, এবি পার্টি সহ প্রায় সব দল চাইছে নতুন পদ্ধতিতে নির্বাচন। বাংলাদেশের জন্য একেবারেই নতুন ধারণা পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন। কিভাবে কাজ করে পিআর পদ্ধতি? ইসলামী জোট কেন চাইছে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন? প্রচলিত নির্বাচন ব্যবস্থার চেয়ে সম্পূর্ণ আলাদা পিআর বা সংখ্যানুপাতিক নির্বাচন। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে, অর্থাৎ এখানে প্রতিটি ভোটারের ভোট গুরুত্বপূর্ণ। প্রচলিত পদ্ধতিতে দেখা যায় কোনো আসন থেকে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সেই প্রার্থী সংসদ সদস্য হন। উদাহরণস্বরূপ, একটি আসন থেকে একজন প্রার্থী ত্রিশ শতাংশ ভোট পেল, বাকি তিনজন প্রার্থী বিশ শতাংশ হারে মোট ষাট শতাংশ ভোট পেল। সেক্ষেত্রে ত্রিশ শতাংশ ভোটধারী ব্যক্তি সংসদ সদস্য হবেন, বাকি ষাট শতাংশ ভোট কোনো কাজেই আসবে না। এই সীমাবদ্ধতা দূর হয় পিআর পদ্ধতিতে। এক্ষেত্রে সারা দেশের ভোট একসাথে গণনা হয়। জনগণ কোনো ব্যক্তিকে ভোট না দিয়ে দলকে ভোট দেয়। কোনো দল যদি সারা দেশ থেকে মোট বিশ শতাংশ ভোট পায়, তিনশো আসনের বিপরীতে সংসদে সেই দলের জন্য ষাটটি আসন বরাদ্দ হয়ে যায়। আর এ কারণেই ছোট দলগুলো পিআর পদ্ধতি সমর্থন করে। বাংলাদেশ ইসলামী জোটও এর ব্যতিক্রম নয়। সারা দেশে তাদের বিপুল ভোট ব্যাংক রয়েছে, কিন্তু একক দল হিসেবে বিএনপির ভোট ব্যাংকও অনেক বড়। প্রচলিত পদ্ধতির নির্বাচনে খুব সামান্য ভোটে বিএনপির চেয়ে পিছিয়ে থাকলেও সংসদে যেতে পারবে না ইসলামী জোট। কিন্তু পিআর পদ্ধতিতে যত শতাংশ ভোট পাবে সেই হিসাবে সংসদ সদস্য দিতে পারবে ইসলামী জোটভুক্ত দলগুলো। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে হওয়া ছাড়া বিকল্প নেই। সংসদের প্রস্তাবিত উভয় কক্ষেই এই পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এটি হলে কোনো দল জালেম হওয়ার সুযোগ পাবে না। তবে এ পদ্ধতির বিপক্ষে বিএনপি। সব সুবিধার মাঝে কিছু অসুবিধা আছে পিআর পদ্ধতিতে। এ পদ্ধতি চালু হলে সংসদীয় আসন ভৌগোলিক সীমানা নির্ধারিত হবে না। বর্তমানে দেখা যায় একজন সাংসদ বা এমপি তার নির্বাচনী এলাকার প্রতিনিধি হিসেবে সংসদে থাকেন, এলাকার সমস্যা সম্ভাবনার কথা সংসদে উপস্থাপন করতে পারেন। কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচিত সংসদ সদস্য কেবল দলীয় প্রতিনিধি হিসেবে সংসদে থাকবেন। যদিও বিশ্বের বিভিন্ন দেশে পিআর পদ্ধতির এই সীমাবদ্ধতা নিরসনে বিভিন্ন পন্থা অবলম্বন করে। নির্ধারিত আসনের বাইরেও বিভাগীয় পর্যায়ে কিছু প্রতিনিধি সংসদে বসার সুযোগ পান। সব দিক বিবেচনা করে বাংলাদেশের নির্বাচন কমিশন কোন পদ্ধতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করবেন সেটি এখন দেখার বিষয়।